বিজ্ঞানের একটা থিওরি, মিথ্যা থিওরি, ভুল থিওরি, অসম্পূর্ণ থিওরি কিভাবে মানুষের কাছে স্টে করে, কিভাবে বছরের পর বছর টিকে থাকে। গত সপ্তাহে 300 বছরের ইতিহাস আলোচনা করেছিলাম। দুইটা মিথ্যা 300 বছর বিজ্ঞান মহলে, শিক্ষিত মহলে, সর্বমহলে টিকে ছিল। অথচ ভুল তথ্য, মিথ্যা তথ্য, অসম্পূর্ণ তথ্য শুধু বিজ্ঞান বলেছে, এই জন্য মানুষ এটাকেই সত্য বলে মেনে নিয়েছে। প্রথম থিওরি 250 বছর টিকে ছিল। পরে যখন নতুন থিওরি আসছে, পুরাতন থিওরিকে ল্যাং মেরে ফেলে দিয়েছে, তখন নতুন থিওরি আরো 50 বছর পৃথিবীতে দম্ভের সাথে টিকে ছিল। পরবর্তীতে যখন কোরআনের থিওরি যখন প্রতিষ্ঠা হয়েছে, বিজ্ঞান যখন এমন একটা থিওরি দিয়েছে যেই থিওরি কোরআনের থিওরির সাথে মিলে গিয়েছে, সেই থিওরি আজ পর্যন্ত আর কোন বিজ্ঞান, নাসার বিজ্ঞানীরাও পরিবর্তন করতে পারে নাই। ইনশাআল্লাহ এটাই আমাদের ইয়াকিন, এটাই বিশ্বাস। কোরআনকে বিজ্ঞান দিয়া যাচাই করার জিনিস নয়, বরং বিজ্ঞানকে কোরআন দিয়ে যাচাই করতে হবে। যখন কোন বিজ্ঞান কোরআন দ্বারা প্রমাণিত হয়ে যাবে, তখন একজন বিজ্ঞানী নয়, শুধু একজন সাধারণ মক্তবের শিক্ষার্থীও দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে পারে, এই থিওরি যদি কোরআনের সাথে মিলে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত কোনো বিজ্ঞান নাই, কোনো বাপের বেটা নাই এই থিওরিকে আর কোনোভাবে মিথ্যা সাব্যস্ত করবে। এটাই হচ্ছে বিজ্ঞানের চরিত্র, যে বিজ্ঞান দিয়ে কোরআনকে প্রমাণ করা নয়, কোরআন দিয়ে বিজ্ঞানকে প্রমাণ করতে হয়। তাহলে বিজ্ঞান নয়, একটা বিশ্বাস দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রমাণের ভিত্তিতে, আরেকটা হচ্ছে ভক্তি বা আস্থার ভিত্তিতে। একটা প্রমাণের ভিত্তিতে, আরেকটা ভক্তি বা আস্থার ভিত্তিতে। যেটা প্রমাণের উপর নির্ভরশীল, প্রমাণ যখন ভেস্তে যায় তখন ওই বিশ্বাসটাও টুটে যায়, আর টিকে না। যারা বিশ্বাসটাকে প্রমাণ নির্ভর করতে চায়, আর যখন বিশ্বাসটা আস্থার সাথে হবে, ভক্তির সাথে হবে, তখন কোনো প্রমাণ এই বিশ্বাসকে নড়বড় করতে পারে না। দেখেন, আমরা প্রত্যেকেই দুনিয়াতে বহু জিনিস আমরা প্রমাণ করতে চেষ্টা করি, প্রমাণ চাই। কেউ যদি কসম খায়, বলে যে কসম খাইলে তোমার কসম তো আমি বিশ্বাস করি না, এমনও মানুষ, প্রমাণ হাজির করো। কিন্তু আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে এমন সত্য একটা রয়েছে, যে সত্য আমরা প্রত্যেকেই মেনে নেই, কিন্তু কেউ কখনো কখনো কোনো নাস্তিক এটা প্রমাণ করার চেষ্টা করে না। সেটা হচ্ছে আমরা যাকে আমাদের বাবা বলে ডাকি, কোন প্রমাণের ভিত্তিতে ডাকি?
কোন প্রমাণ আছে আমার কাছে যে ইনি আমার বাবা, যাকে আমি বাবা বলে ডাকি? কোনো আমার কাছে প্রমাণ আছে? নাই, এটা কোনো প্রমাণ নাই। ছোটবেলা জন্মের পর থেকে এই লোকটাকে দেখি মায়ের কাছে থাকতে, মায়ের সাথে সাথে একেও আমি দেখি আমার পাশে। মায়ের যখন দুধ খায় তখন দেখি এ আমার সামনে। মা বলে একবার, মা বলে আরেকবার বলে, এই যে তোমার বাবা আসছে, এই যে তোমার বাবা, এই যে তোমার বাবা, এই যে বাবা আসছে, যাও বাবার কোলে যাও, একটু বাবার কাছে থাকো। মা বলতে থাকে এটা তোমার বাবা, সেও মেনে নেয় এটা আমার বাবা, কখনো প্রমাণ করার চেষ্টা করে না। অথচ এই লোক তার বাবা কিনা এটা প্রমাণ করার জন্য বিজ্ঞানেতে ডিএনএ টেস্টের সিস্টেম আছে কি নাই? আছে কি না? কয়জন সচেতন মানুষ তার বাবাকে প্রমাণ করার জন্য ডিএনএ টেস্ট করেছে? যদি কেউ বলে তাকে জুতা পিটা করবে যে তুমি আমার বাবার থেকে আমাকে আলাদা করার চেষ্টা করছো। এমনকি মানুষের এই বাবা সন্তানের বিশ্বাসটা এত দৃঢ়, এত দৃঢ়, কেউ যদি ডিএনএ টেস্ট করার কথা বলে কোনো কারণে সে তখন রাগ হয়ে যায়, বলে না ডিএনএ টেস্ট করব না, এ আমার বাবা না হলে এটাকে আমি বাবা হিসাবে চিনেছি, এটাই আমার বাবা, মৃত্যু পর্যন্ত একে আমি বাবা হিসাবে মানব। হয় কি হয় না? তাহলে আল্লাহ বড় না বাবা বড়? আল্লাহ বড়। আরে বাবা প্রমাণের জন্য তুমি দলিল তালাশ করো না, আল্লাহ প্রমাণের জন্য দলিল তালাশ করো। তোমাকে কে পড়িয়েছে? আল্লাহ প্রমাণের জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না। যেরকম ভাবে বাবা প্রমাণের জন্য দলিলের ব্যবস্থা আছে, ডিএনএ টেস্ট করলেই বাবা প্রমাণ করা যায়, একইভাবে আল্লাহ প্রমাণের জন্য কোনো প্রমাণের যুক্তির প্রয়োজন হয় না, দলিলের প্রয়োজন হয় না। কিন্তু যদি কোনো নাস্তিক আল্লাহ প্রমাণ করতে চায়, হাজারো দলিল আমাদের সামনে রয়েছে, কোনো বাপের বেটা নাই, দলিলকে উপড়ে ফেলবে আর দলিলকে অ্যাভয়েড করে আমাদের আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করবে। এরকম কোন বিজ্ঞানের জন্ম হয় নাই, কোন বাবার বেটার জন্ম হয় নাই। এটাই আমার ইমান। কি আগে দলিল না আগে ইমান? আগে দলিল না আগে ইমান? আগে ইমান। ইমান হলো অকাট্যভাবে আস্থার সাথে বিশ্বাস স্থাপন করা। আমরা আলোচনা বিস্তারিত করেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে কিভাবে শিখিয়েছেন।